আমি ভোরবেলা দেব প্রশংসা, আমি গাব গান তোমার গুণগান। প্রতিদিন তুমি থেকো আমার সঙ্গেতে, দিয়েছি যে আমার জীবন তোমাতে।
শান্তিরাজ মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 2 এবং 3 পদ। আর সেনারা কাঁটার মুকুট গাঁথিয়া তাহার মস্তকে দিল এবং তাহাকে বেগুনিয়া কাপড় পরাইল। আর তাহার নিকটে আসিয়া বলিতে লাগিল, যিহুদি রাজ নমস্কার, এবং তাহাকে চড় মারিতে লাগিল। যে ফুল আমি ভাঙলাম আর কাঁটার আঘাত পেল খ্রিস্ট, তুমি ক্ষতবিক্ষত হলে আমি সুস্থ হলাম। হাতে পায়ে প্রেতবিদ্ধ হলে ক্রুশের উপরে, আমার পাপ রোগ মুক্ত হল তোমার কোড়ার আঘাত সহ্যতে। আমার পাপের দণ্ড তুমি ভোগ করলে, কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে চড়ে ক্ষমা করলে পাপীরে যারা ক্রুশে চড়ালো তোমারে। আমি তোমায় কি দিলাম? কিছুই না, কিছুই না। বদলে তুমি আমায় ভালোবাসলে এবং নিজের প্রাণ বলিদান করে আমায় অনন্ত জীবন দিলে। তুমি আমাদের সকলের পাপের জন্য মৃত্যুবরণ করেছ। এত প্রেম কেউ কখনো কোনো পাপীকে করেনি যা তুমি করেছ। মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে তুমি পুনরুত্থিত হয়েছ। আসুন সব পাপ আমরা তার কাছে স্বীকার করে এবং তাকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে অনন্ত জীবনের ভাগিদার হই। ধন্যবাদ।
প্রশংসা তোমারি, গৌরব প্রশংসা তোমারি।